হাটহাজারীতে মাটি ভরাট করে কবরস্থান সংস্কার করে প্রসংসায় ভাসছেন যুবক।
এটা বেগ্গুন দিয়ে, তারা হয়তো তোঁয়ারা গাড়ি দিও।
হাটহাজারী পৌরসভার ফটিকা ৬ নং ওয়ার্ড রাঙ্গামাটি মহাসড়কের পাশে শিশুদের কবরস্থান নামে একটা বহু পুরাতন কবরস্থানে মাটি ভরাট করেন কবরস্থানের মালিক মোহাম্মদ আসহাবুদ্দিন রুবেল।
এখানে এটা আমার
তিনি জানান, পৈতৃক সূত্রে পাওয়া প্রায় ৭০ থেকে ৮০ বছর পুরাতন পারিবারিক কবরস্থান এটি। এখানে বন্যা দুর্গত এলাকা থেকে মৃত্যুবরণ করা শিশুদের এনে কবরস্থ করা হতো। স্থানীয় বয়োজ্যেষ্ঠ ব্যক্তি মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, এটা আমার জন্মের আগের কবরস্থান। সংস্কার কাজে সহযোগিতা করায় তিনি সকলকে ধন্যবাদ জানান।
কবরস্থান, কবরস্থান আজীবন।
উপস্থিত অন্যান্যরা জানান, সামান্য বৃষ্টিতে তলিয়ে যাওয়ায় নিজেদের কৃষি জমি থেকে মাটি এনে ভরাট করছে সেই, তাই তাদেরকে ধন্যবাদ জানাই। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ এমরান, প্রবীণ মুরব্বী মোহাম্মদ নুরুল আলম, আব্দুল মান্নান মুনাফ, প্রবাসী মোহাম্মদ লোকমান, নেজামুদ্দিন প্রমুখ।
এখানে এটা আমার দাদার দেওয়া, মানে আমাদের পারিবারিক কবরস্থান, প্রায় 70-80 বছর রেকর্ড অনুযায়ী আর কি। তো এটা আমাদের পারিবারিক হিসেবে আমরা উন্মুক্তভাবে এলাকাবাসীর জন্য শিশু কবরস্থান, যারা বন্যা দুর্গত এলাকার মানুষরা এখানে এসে অনেক শিশুদেরকে কবর দিত, মানে আমাদের দাদার আমল থেকে প্রায় 80 বছরের। এখানে প্রায় আমার জানা মতো, আমার দেখা মতন 200-300 কবর এখন আছে। মানে এটা আগেও একবার ভরাট করা হয়েছিল, আজকে থেকে 8-10 বছর আগে।
আসলে এটা তো আগের থেকেই কবরস্থান, এখানে কবর এখনও আছে। তো জায়গায় সংকুলান না হওয়ার কারণে ভরাট করে আবার দ্বিতীয়বার কবর জন্য ব্যবস্থা করা হচ্ছে। এখানে তো কোনো অভিযোগের কোনো কারণ নাই। যার ব্যক্তিগত মালিকানা জায়গা এবং ব্যক্তিগত মালিকানা জায়গা থেকে মাটি আনি ভরাট করা হচ্ছে।
আমি এলাকার বাসিন্দা, আমার বাড়ি মসজিদের দক্ষিণ পাশে বাড়ি। আমার বয়স এখনও 58-59 বছর হচ্ছে। আমি 59 বছর দেখতেছি এখানে শিশু কবরস্থান করতেছে। কবরস্থান করি পুরো ভরাট কবর হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আর কবর দেওয়াতে কষ্ট হচ্ছে, এই জন্য বিদায় তাদের মালিকানা জায়গা থেকে মাটি আনি ভরাট করতেছে। আমরা সবাই ওটার জন্য ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে জমিনত্তুন মাটি আনি ভরাট করতেছে। এলাকাবাসী না, অভিযোগ নাই আর।
এই বাড়ি তাই এই সমাজের লোক। ও নুরুল আলম।
আর কিছু চলবে না বছর তুমি দেখতে লাগবে।
100 বছরের উরর আর বছর 65, ইয়ার আগে 100 বছর হইতে আজীবন দাদা দাদি পর্যন্ত এক কবরস্থান।
হয় তারা এই যে রুবেল ভাই, শিবলি ভাই, তাদের জায়গা থেকে মাটি এনে এই জায়গাটা ভরাট করে শিশুদের কবর দেওয়ার জন্য আর একটু উপযুক্ত জায়গা করে দিয়েছে। তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা, আর যারা এনে দিচ্ছে তাদের প্রতিও কৃতজ্ঞতা।
বাড়ানো হবে, আপনি সহযোগিতা করে গাড়ি দিয়ে আপনি আমাদের কবরস্থানটা একটু ভরাট করে দেন। হ্যাঁ, এটা রুবেলের জায়গা, রুবেলে দিছে, এই কবরস্থানও রুবেলের দাদাই দিছে এখানে। তো আমাকে বলছে আমি আমার গাড়ি আছে বিদায় আমি একটু সহযোগিতা করছি, আমি গাড়ি ভাড়া নিয়ে কবরস্থানের জন্য আমি আমার গাড়ি দিয়ে এখানে মাটি ভরাট করতেছি। এখানে কিছু কুচক্রী মহল আমার কাছে দুই একবার আসছে টাকার জন্য, তোমার গাড়ি চলতেছে আমাদের কিছু টাকা দাও, আমি দিনাই বোধে ফেসবুকে লেখালেখি করতেছে।
জমিনওয়ালা ওই বডিয়া বিলিতুন এটা ব্যাকুল দিয়েছে, তারা হয়তো তোমারা গাড়ি দিও, ওই তারা হয়তো তোমারা মেবি দিও। আমরা বাইরে দিই মারবতে, আমরা বাইরে হই দিই কিরো হর করে দিও, ওই নুরু ড্রাইভার নুরুরও হয়, আমরা বাইরে হই এখন আর দেখি।
এই যে কবরস্থানে বেঁচে মাটি ভরাট করে যে সংস্কার করে ওনারার কোনো অভিযোগ বা আর কোনো কিছু আছে না?
না, কোনো অভিযোগ নেই। আগে কিন্তু সমস্যা দিল, কিন্তু ব্যাকি সমাধান হইয়া এখন সমাধান পরে আর আমি ব্যাকি কার্যক্রম প্রথমত চালু করছি।